আজকের ভিডিওটা অনেক বেশি দেরি হয়ে গেল আপনাদের সাথে শেয়ার করতে বা পাবলিশ করতে। মাঝখানে কী যে প্রবলেম হয়েছিল সবটাই শেয়ার করবো আপনাদের সাথে, কি কি প্রবলেম হয়েছিল আমার সাথে। তো চলুন আমার ভিডিও জুড়ে থাকুন। Hello everyone, welcome back to my channel. কেমন আছেন সবাই? আমি Rokeya Parvin, Rokeya Parvin cooking and vlog চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। এই ভিডিওটা যেহেতু বেশ কয়েকদিন আগেকার শ্যুট করা, যার জন্যই কিন্তু ডেট টাইম কোনোটাই কিন্তু আর তেমনভাবে মনে নেই। তাহলে হ্যাঁ, বিয়েবাড়ির একটা দিন ছিল। তো এই যে দেখছেন এখন বর সেজে কিন্তু বিয়ে করতে এসছে, আর সেই মুহূর্তটাই একটুখানি ভিডিও অন করেছিলাম বা আপনাদের জন্যই কিন্তু একটু ভিডিও ক্লিপস নিয়েছিলাম। তো এই তো বর এসছে বিয়ে করার জন্য, আর এখন কিন্তু নেমে গেল। ওই সাইডটাই আমি হয়তো গেলে আমি হয়তো বরের ভিডিও ক্লিপস কিছুটা নিতে পারতাম, বাট আমরা যেহেতু এই সাইডে ছিলাম আর অনেক বেশি ভিড় ছিল, যার জন্য আর তেমনভাবে ভিডিও ক্লিপস বরের নেওয়া হয়নি। তো তবুও একটুখানি শেয়ার করেছিলাম। আর এই তো সেই বাচ্চাগুলো গাড়ি থেকে ফুল টুল ছিঁড়ে নিয়ে সে আমার সামনে ফেলে দিয়েছিল, তো ওইটাই নিয়ে একটু ছেলেকে প্রপোজ করছিলাম। আজকে যেহেতু রান্নাবান্নার তেমন কোনো ঝামেলা নেই, সত্যি অনেক বেশি ভালো লাগছিল আজকের সকালটা। কোনো তাড়া নেই, রান্নাবান্নার কোনো ঝামেলা নেই। এই যে প্রত্যেকটা গৃহিণীর মাঝে মাঝে এরকম করে না একটা দিন করে ছুটি পাওয়া সত্যি অনেক বেশি ভালো লাগা কাজ করে। আর আমারও যেমন কোনো কাজ নেই, মাস্টারমশাইয়েরও আজকে যেহেতু বাড়িতে তেমন কোনো কাজ ছিল না, তো আমার স্কুটিটা একটুখানি ধুয়ে দিচ্ছিল। তার আগের দিন অনেক বেশি বৃষ্টি হয়েছিল, ছেলেকে রাখতে গিয়ে বেশ নোংরা হয়েছিল, তো ওইদিকে কাজ করে নিচ্ছিল। আর আমি তো আমার সংসারের যে ছুটছাট কাজগুলো ছিল সেইগুলো আমি এখানে করে নিচ্ছিলাম। বেডশিটটা কয়েকদিন হয়ে গেল পাতা জানেন, বাট রোজ দিন কিন্তু আমি মনে করছি এই 2 দিন থেকে আজ উঠিয়ে দেবো, আজ উঠিয়ে দেবো, বাট কোনোভাবে উঠানো হচ্ছিল না। আজকে ফাইনালি ভাবলাম যে সকাল টাইমটা অনেক বেশি ফ্রি আছি, তো আমি বেডশিটটা চেঞ্জ করে নেই। তো এইদিকে আমি বেডশিটটা চেঞ্জ করে নিচ্ছিলাম। আর কি কি আমার প্রবলেম হয়েছিল যেটা ভিডিওর শুরুতে বললাম সেটা আপনাদের সাথে শেয়ার করছি, দাঁড়ান। এই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করা হয়ে যেত আজ 4 দিন, কিন্তু 2 দিন যাবৎ আমার ফোনটা না কি যে একটা প্রবলেম করছিল, হঠাৎ করে দেখি আমার ফোনে স্ক্রিনে কোনো কাজ করছে না, একদমই টাচটা কোনোটাই কাজ করছে না। আমি মোবাইলে টাচ না করা সত্ত্বেও কিন্তু আমার মোবাইলে অনেক রকম টাচ হয়ে যাচ্ছিল। কাউকে তো আমার হোয়াটসঅ্যাপ থেকে কিছু লিঙ্ক চলে যাচ্ছিল, কাউকে আবার দেখা গেল যে আমি কোনো মেসেজ দিচ্ছি না, নিজে থেকেই মেসেজ চলে যাচ্ছে। এমন একটা বড্ড প্রবলেমে পড়েছিলাম আমি। তো মাঝখানে এমনভাবে ভয় পেয়ে গিয়েছিলাম যে আমি আমার লাস্ট অবধি আমার ফোনের ডাটাটা আমাকে অফ করে রাখতে হয়েছিল 2 দিন যাবৎ। কেননা যেহেতু হঠাৎ করে যে সে হয়ে যাচ্ছে না, একটা তো ভয় কাজ করে না বলুন, যে নিজে থেকে যদি কিছু ভিডিও ক্লিপস বা কোনো কিছুই যদি আমার নিজে থেকে আপলোড হয়ে যায়, বা গ্যালারিতে তো কত রকম আমাদের পার্সোনাল কত কিছু থাকতে পারে, তাই না? সেগুলো যদি পাবলিশ হয়ে যায়, এই ভয়ে বা এই জিনিসটা মাথায় রেখে না আমার 2 দিন যাবৎ আমি ফোনটাকে একদমই সুইচ অফ করে রেখেছিলাম। আলহামদুলিল্লাহ আজকে সকাল টাইমটাই আমি আমার ফোনটাকে ঠিকঠাক করতে পেরেছি, ঠিক করতে আমি সক্ষম হয়েছি। তারপরে কিন্তু ভিডিও শ্যুটগুলো যেহেতু ছিল, তো ভাবলাম একটুখানি ভয়েস ওভার করে আপনাদের সাথে ঝটপট শেয়ার করি, কেননা আপনারা হয়তো বা আমাকে ভুলে গেলেন, আমি তো ভুলিনি, আমি অবশ্যই প্রত্যেকটা দিন আপনাদের মিস করছিলাম। আপনারা কি মিস করছিলেন সেইটা কিন্তু আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন, আমি কিন্তু আপনাদের কমেন্টের অপেক্ষায় রইলাম। আর আমার তো বেডশিটটা পাতা হয়েছে, এইগুলো যেগুলো নোংরা, মানে নোংরা বলতে যে উঠালাম সেইগুলোকে আবারও তো কেচে দিতে হবে, তো এইগুলোকে আমি ভাজিয়ে একটুখানি রেখে দিলাম। আর কালকে সবগুলো পরিষ্কার করেছিলাম কিছু জিনিস, তো সেইগুলো আমার নিচে সব ছিল, ভাবলাম যে একটুখানি রোদ্দুর দেখা দিয়েছে, তো সব হালকা হালকা সবগুলো ভিজিয়ে একটু সিমসিমা টাইপের ভিজে আছে, তো ভাবলাম সেইগুলোকেও একটুখানি রোদ দিয়ে দেয়। তো ওই মাস্টারমশাইয়ের কিছু জিন্স প্যান্ট, এই জিন্সগুলো না আজকাল শুকাতে চাইছে না, যেহেতু বৃষ্টির একটা ওয়েদার, তো যার জন্য তো আরোই না একদিনে কোনোভাবেই কিন্তু শুকাতে চাইছে না, এটাকে মোটামুটি 2 দিন লেগেই যায় শুকাতে। ওর না 4-5টার মতো প্যান্ট ছিল, যেগুলো আমি একটুখানি রোদ্দুর দিয়ে দিচ্ছি, শুকিয়ে যাবে। এখন একটুখানি নিচে আসলাম, এই যে ড্রাই ফ্রুটগুলো নিয়ে আসা হয়েছিল সেইগুলো না আর বক্সে ভরা হয়নি, এমনভাবে রাখলে তো সবগুলো সিতিয়ে যাবে, তো ওই জন্যই ভাবলাম যে সবগুলোকে একটুখানি বক্সে ভরে নেই। আর এইগুলো বক্সগুলো একটুখানি পরিষ্কার করে নিয়ে সবগুলো ভরে দিচ্ছি। আর এটা তো আঞ্জির, এর আগে আপনাদের সাথে শেয়ার করেছিলাম, সেগুলো একটার সাথে একটা সেট ছিল, তো সবগুলোকে সিঙ্গেল করে ছুটিয়ে নিয়ে একটা একটা করে রেখে দিলাম। এখান থেকে নিতে আমাদের অনেক বেশি সুবিধা হবে নিতে বা খেতে। আর তারপর এই বক্সটাতে আমি সেই আর যে ড্রাই ফ্রুটগুলো ছিল, যেমন কাজু ছিল, তারপর বাদাম, সবগুলোকে আমি এখানে ভরে দিচ্ছি, একটাতেই রেখে দিচ্ছি, এখান থেকে সুবিধা হবে, আমরা একসাথেই কিন্তু একটা বক্স থেকে নিতে পারবো। আর এভাবে আমি এমনি যদি রেখে দেই না, দু একদিন পরে কিন্তু কাজুগুলো না একদমই নষ্ট হয়ে যায়, মানে সিতিয়ে যায়, নরম হয়ে যায়, খেতে একদমই ভালো লাগে না। আর এভাবে এটা যেহেতু এয়ার টাইট বক্স, এখানে না বেশ অনেক দিন সুন্দরভাবে কিন্তু থাকে, তো নরম হয় না। তো এখানে কাজুগুলোকেও ভরে, বাদামগুলোকেও এখানে ভরে দিলাম। জানেন এই কাজগুলো কিন্তু আমি স্নানের একটুখানি আগে করে নিচ্ছি। আর এর মাঝে কিন্তু আমরা বিয়েবাড়ি গিয়েছিও, সকালের সে বিয়েবাড়িতে আবারও সকালে নাস্তাও করে এসেছি, সেইগুলো কিন্তু আর ভিডিও শ্যুট করা হয়নি। আমি না ভেবেছিলাম যে ভিডিওটা শ্যুট করব না, তারপরে আবার মনে হলো যে না, আজকে যেহেতু সেরকমভাবে কাজ নেই, তো কাজ না থাকে বা রান্নাবান্না না থাকলে যে আমরা সাংসারিক মেয়েগুলো কি এক্সট্রা কাজ করি, সেইটাই আপনাদের সাথে শেয়ার করার জন্য। আর আমি জানি প্রত্যেক আপুরাই কিন্তু এমনভাবে রান্নাবান্না বা এরকম কিছু না কাজ থাকলে কিন্তু আমরা খুঁজে খুঁজে কত না সংসারে কাজ বার করি, তাই না বলুন? তো এই জিনিসটা কিন্তু আমার ক্ষেত্রেও হয়। আমারও যেদিন কাজ থাকে না, আমি যে সে কাজ না খুঁজে খুঁজে বার করি, যে সে বললে তো ভুল হবে, মানে ইম্পর্টেন্টই কাজগুলো খুঁজে খুঁজে বার করে করি। তো এটাও কিন্তু কাজের মধ্যেও যেহেতু পড়ে এই ড্রাই ফ্রুট বক্সে রাখাটা, এইটাও কিন্তু আমার হয়তো বা রান্নাবান্নার মাঝে কাজের মাঝে কিন্তু কখনো করে নিতে হতো, কিন্তু আজকে যেহেতু ফ্রি ছিলাম তো এই কাজগুলোই করে নিচ্ছিলাম। আর আমার সেই মেডিসিনগুলো নেওয়া হয়েছিল, ট্যাবলেটগুলো আমি এই বক্সটায় রেখে দিই। এভাবে এদিক ওইদিক ছড়িয়ে ছাটিয়ে থাকলে না বেশ খারাপ দেখায়, তো এই বক্সটাই আমি রেখে দিই। আর আমার জানাও থাকে যে না এখানে আছে, তো এখান থেকে আমি নেই, নিয়ে খাই। তো এই সেমভাবেই কিন্তু আমি রেখে দিচ্ছি। আপনারা চাইলেও এভাবে বক্সের মধ্যে না এভাবে আপনারা ট্যাবলেটগুলো বা ওষুধগুলো রেখে দিতে পারেন, দেখবেন খুব সুন্দরও লাগবে দেখতে। তারপর তো এই যে পরিপাটি বা পরিষ্কারের ব্যাপারটাও কিন্তু থাকবে। এই জিনিসটা না আমার অনেক বেশি পছন্দ, আশা করি চিনতে পেরেছেন। হ্যাঁ, চেরি ফল। অনেকে থাকে যারা এই জিনিসটা পছন্দ করে না, অনেকে বলে এটা নাকি ছোটো বাচ্চাদের খাবার। যাই হোক, যার যেমন প্রত্যেকের চয়েস তো আলাদা আলাদা রকম থাকে, তাই না? আমার কিন্তু ভীষণ ভালো লাগে। এটা স্পেশালি একটা যে প্যাকেট নিয়েছি সেটা শুধু একমাত্র আমি খাওয়ার জন্য, ওরা বাবা ছেলে তো মুখেও চাপাবে না, কিন্তু আমার যেন বড্ড ভালো লাগে, তো এই জন্যই নিয়েছি। এই সব নিলে না বিশেষ করে আমার জন্য কিন্তু এই আমি যখনই থাকি এই চেরি ফলটা নেওয়া হয়। তারপর কিছু বিস্কিটসও নিয়ে এসেছিলো, সেইগুলো আমি বক্সে রেখে দিচ্ছিলাম। এই তো সব নিত্যদিনের কাজ প্রত্যেক আপুরাই করে, আমিও করে নিচ্ছি। শুধু একটাই ব্যতিক্রম যে আপনারা ভিডিও করছেন না, আপনারা শেয়ার করছেন না, আর আমি ভিডিও করি বা ব্লগিং করি, যার জন্য আপনাদের সাথে শেয়ার করতে পারি এই ছোট্ট ছোট্ট জিনিসগুলো। তো চলুন সবগুলোকে রেখে দেয়। এখন আবার স্নানে যেতে হবে, বেশ একটু সময় হয়ে গেছে জানেন, এখন মোটামুটি ওই 1টা বেজে ক্রস করেছে, মোটামুটি 1:30 কাছাকাছি। এখন স্নান করব, তারপর তো আবারও বিয়ে বাড়ি যেতে হবে ঝটপট, দুপুরের খাবারটা তো ওখানেই খেতে হবে, তাই না? তো চলুন, এখানে স্নান কমপ্লিট হয়েছে, আমরা রেডিও হয়ে গিয়েছি বিয়েবাড়ির ভোজ খেতে যাওয়ার জন্য, আলহামদুলিল্লাহ। তো দেখুন আমরা মা ছেলে রেডি হয়ে গিয়েছি, আর গিফটটা সেই নিয়ে নিয়েছি সাথে। আর এখন তাহলে চলুন বিয়েবাড়ি যাই, বিয়েবাড়ি গিয়ে আপনাদের সাথে কি কি শেয়ার করতে পারি সেটা কিন্তু ভিডিওতেই দেখতে পাবেন। তো চলুন আমরা যাই। এ তো টুকটুক করে বাড়ির বাইরে বেরিয়েই না একটুখানি গিয়ে, বেশি দূরে যেহেতু না বলেছিলামই বাড়ির পাশে এই রাস্তাটা টার্ন ঘুরে কিন্তু এই তো যে প্যান্ডেলের রাস্তাটুকু দেখতে পাচ্ছেন না, এইটুকুই রাস্তা আমরাকে শুধু যেতে হবে পায়ে হেঁটে, তারপরেই তো সে বিয়ে বাড়ি বা বিয়ে বাড়ি প্যান্ডেল। দাঁড়ান আপনাদের বউটাকে একটুখানি দেখাই। দেখুন ভারী মিষ্টি কিন্তু একটা মেয়ে, যে কিনা অনেক ভদ্র আর অনেক বেশি মিষ্টি, কিউট দেখতে, তাই না? আর এই তো কনের সেই এটা ভাবি, আর সে কিন্তু আমারও বেশ ভালো ফ্রেন্ড সানিয়া, আর সে কিন্তু ছিল। তো ওদের দুজনেরই একটুখানি ভিডিও ক্লিপস নিয়েছিলাম। দেখুন মাশাআল্লাহ কত সুন্দর লাগছে, তাই না? সত্যি বউ বলে কথা, সুন্দর তো লাগতেই হবে। এতগুলো লোক তাকে দেখার জন্য একমাত্র এসেছে, তো তাকে তো ভীষণ সুন্দর বা ভীষণ কিউট মিষ্টি একটা বউ লাগতেই হবে, তাই না? তো মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছিল। তারপর না আমরা বউ দেখার পরে ঝটপট মাস্টারমশাই কিন্তু ফোন করছিল এখানে খাওয়ার জন্য, যেহেতু প্যান্ডেলে আমাদের এখানে প্রত্যেকেরই গ্রাম্য একটা অঞ্চলে প্যান্ডেলে খাওয়া দাওয়ার ব্যবস্থা থাকে, তো এখানে না প্রচুর পরিমাণে ভিড়ও হয় কিন্তু, তো এই ভিড়ের মাঝেও কিন্তু আমরা একটুখানি সময় বা সুযোগ বার করে খেয়ে নিতে হয়। তো আলহামদুলিল্লাহ এখন আমাদের সেই সময়টুকু এসেছে, আমরা এখন খাওয়া দাওয়া করে নিবার। ফারুক নবাবকে দেখুন না কি পরিমাণে কান্না, ভ্যাঁ ভ্যাঁ করে সে কান্না শুরু করেছে। ওনা একটুখানিতে রাগ অভিমান আজকাল অনেক বেশি করে। তো কি যেন একটা প্রবলেম হয়েছিল যার জন্য ও আচ্ছা ওর পাপাকে ওর সাইডে বসতে হবে, আমার পাশে ও বসবে না, এই নিয়ে সেই বায়না বা কান্না। তো দাঁড়ান আমি আবার এই পাশে আসলাম, এই সাইডটায়, আর মাস্টারমশাই আবার ও সে তার ছেলের পাশে গিয়ে আমরা খাওয়া দাওয়াটা কমপ্লিট করছি। তারপর না তেমন কোনো ভিডিও শ্যুট করা হয়নি। তাহলে আজকের ভিডিও এখানে অবধি থাক। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।